দর্শক এই সাইকেল গুলো নিতে হলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অনলাইন আমাদের স্ক্রিনে আছে এই নাম্বারটা কিন্তু হাসান ভাইয়ের নাম্বার সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমো দুটোই আছে ওইখানে আসেন তাহলে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তিনশো এক তিনশো চোদ্দ তিনশো ষোলো নম্বর তিনশো চোদ্দ তিনশো ষোলো নাম্বার সরু তিনশো পনেরো মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তিনশো চোদ্দ তিনশো পনেরো নম্বর এস সময় এন্টারপ্রাইজ এখানে কিন্তু হাসান ভাই জন্য থাকে আপনারা এসে দেখে নিতে পারবেন তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো দেখতে হবে পরের ভিডিওতে